সম্প্রতি দেশের দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব সম্মান কীর্তিচক্র সম্মানে সম্মানিত করা হয়েছে শহীদ ক্যাপ্টেন অংশুমান সিংকে। তার হয়ে এই সম্মান গ্রহণ করেছিলেন বিধবা স্ত্রী স্মৃতি সিং ও মা মঞ্জু সিং। সিয়াচেন হিমবাহের কাছে সেনাবাহিনীর ক্যাম্পে মেডিকেল অফিসার হিসাবে মোতায়েন ছিলেন ক্যাপ্টেন অংশুমান সিং। ছাব্বিশ পাঞ্জাব রেজিমেন্টের সদস্য ছিলেন তিনি। দু হাজার তেইশ সালের উনিশে জুলাই ওই সেনা ক্যাম্পে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। ভেতরে আটকে পড়েন কয়েকজন। তাদের বাঁচাতেই ঝাঁপিয়ে পড়েন ক্যাপ্টেন অংশুমান সিং। ক্যাম্পের ভেতর থেকে পাঁচজন সেনাকর্মীকে উদ্ধার করেন ক্যাপ্টেন অংশুমান। কিন্তু সহকর্মীদের বাঁচানোর পরও ফের আগুনে ঝাঁপ দিয়েছিলেন ক্যাপ্টেন অংশুমান। নিজের জীবনের পরোয়া না করেও ঝাঁপ দিয়েছিলেন সেই জ্বলন্ত ক্যাম্পে। কিন্তু কেন জানেন? সেনাকর্মীদের উদ্ধার করে ক্যাম্প থেকে বেরিয়ে এলেও তিনি লক্ষ্য করেন মেডিকেল রুমে আগুন ছড়িয়ে পড়েছে। ওই রুমে রাখা ছিল জীবনদায়ী ওষুধ। দুর্গম ওই এলাকায় এক একটা ওষুধের মূল্য কত তা অনুভব করেই ফের আগুনের মধ্যে প্রবেশ করেন ক্যাপ্টেন অংশুমান সিং। কিন্তু এবার আর তিনি বেরিয়ে আসতে পারেননি। অগ্নিদগ্ধ হয়ে তার মৃত্যু হয়। সহকর্মীদের প্রাণ বাঁচাতে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের এই আত্মত্যাগকেই সম্মান জানিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে তাকে কীর্তিচক্রে সম্মানিত করা হয়েছে। তার এই আত্মত্যাগ ভারতীয় সেনার ইতিহাসে অমর হয়ে থাকবে।